আল্লাহ বললেন, ও ইমানদারেরা, আমরা বুকে হাত দিয়া বলতে পারি, আমরা এখানে যারা আসছি, আমরা নামাজ না পড়লো ইমানদার, আমরা আল্লাহর আইন না মানলো ইমানদার, আমরা সুদ ঘুষ খাইলো ইমানদার, তারপরে ভাই বোনের জমির আইল ঠেললো ইমানদার। আমাদের বিশ্বাসটা হয়ে গেছে এইরকম। তো ধরে নেন আল্লাহ আমাদেরকে বলছেন, ও ইমানদারেরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। যারা আলেম আছে তারা বুঝবেন, আল্লাহ ফরজ করা হয়েছে এটার জন্য ফুরিজা বলতে পারতেন বা অজাবা বলতে পারতেন। আল্লাহ বললেন কুতিবা, তোমাদের উপরে ফরজ। কুতিবা মানে হচ্ছে লিখে দেওয়া, লিখিতভাবে দেওয়া। কোনো বাবা যদি তার সন্তানকে বলে, ও সন্তান, তোমাদেরকে আমি এই জমিগুলা দিয়ে দিলাম, যদি মৌখিকভাবে দেয়, সন্তানরা বিশ্বাস করে না, বলে আমরা এত বোকা না, এই জমিটা আপনি স্টাম্প করে দেন, সই করে দেন। তেমনিভাবে আল্লাহ এই আমলকে এত গুরুত্ব দিয়েছেন, এই রোজাকে এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ শুধু মুখে বলে শেষ করেন নাই, আল্লাহ বললেন তোমাদের উপরে লিখিত তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমাদের উপরে লিখিতভাবে ফরজ করা হয়েছে রোজা। এখন আমরা প্রশ্ন করতে পারি, আমরা তো নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, সেগুলাতে তো এত কষ্ট নাই, কিন্তু আমরা রোজা রাখবো, আমাদের সামর্থ্য আছে খাওয়ার মতো, আমাদের হালাল স্ত্রী আছে, তারপরও আমরা তাকে স্পর্শ করতে পারবো না, রোজা থাকা অবস্থায় তার সাথে মেলামেশা করতে পারবো না, আমার ধন সম্পদ থাকার পর আমি খেতে পারবো না, হালাল হওয়া সত্ত্বেও। এত কষ্ট করার কি ছিল? একদিন নয়, দুই দিন নয়, টানা এক মাস পর্যন্ত আমরা উপবাস থাকতে হবে। তখন আল্লাহ বললেন, বান্দা, এই কষ্ট, এই রোজা শুধু তোমাদের উপরে নয়, শুধু তোমাদের উপরে ফরজ করা হয় নাই। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত নবী রাসূল এসেছেন, তার উম্মতেরা এসেছিল, তাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করেছি। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, কেন ফরজ করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আরবিতে খৌফ শব্দের তো ভয়, কিন্তু তাকওয়া শব্দের মূল অর্থ কি না? ভয় না। তাকওয়া মানে হচ্ছে ফরহেজ থাকা, বিরত থাকা, বেঁচে থাকা। কিন্তু আমরা মনে করি কি তাকওয়া মানে কি ভয়, এটা বলে উড়াই দিই। এখন ভয় মানে কি? আপনি যে চুরি করে, ডাকাতি করে, একক তো নামাজও পড়ে না, তাকে যদি জিজ্ঞাসা করেন, ও মিয়া তুমি কি আল্লাহকে ভয় করো নাকি? অবশ্য ভয় করি। তাহলে নামাজও পড়ে না, এরপরেও আল্লাহকে ভয় করে, তাহলে বোঝা গেল সে ভয় এখনো তাকওয়া কোনো অর্জন করতে পারে নাই, তাকওয়া কোনো বুঝতে পারে নাই। তখন আল্লাহ বললেন, বান্দা, তোমাদের উপরে যে রোজা ফরজ করলাম এমনি এমনি না, তোমরা তাকওয়া অবলম্বন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। এখন প্রশ্ন হলো, এই ওয়াজ, এই আয়াত তো আজকে নাজিল হয় নাই, একেবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। আজকে প্রায় 1500 বছর ধরে এ ওয়াজ চলতেছে, কিন্তু তাকওয়া আমাদের অর্জন হচ্ছে না। আমরা রোজাও রাখতেছি, ওজনও কম দিচ্ছি, রোজাও রাখতেছি, তারপরে ব্যবসায় সিটিংবাজি করতেছি, তারপরে ফরমালিন মিশানো হচ্ছে। এখন আল্লাহ বলতে চাচ্ছেন, আল্লাহ তো জানেন এমন কিছু রোজাদার থাকবে, এমন কিছু মুসল্লি থাকবে যারা বলবে, ভয় করবে, তারা বলবে আমাদের ভিতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহ ভীতি আছে। কিন্তু সে যখন অফিসে যাবে তখন সে তারপরে ঘুষ খাবে, এরপরে সে যখন ব্যবসা করবে সেখানে বেজালে ওজনে কম দিবে, তারপরে খাদ্যে ভেজাল মিশাবে। তাহলে বোঝা গেল সেখানে সে আল্লাহকে ভয় করতে পারে নাই। এমনিভাবে যদি আপনি ভয় না করে, আসল তাকওয়া অর্জন না করে 60-70 বছর নয়, কিয়ামত পর্যন্ত যদি রোজা রাখেন, আল্লাহর দরবারে একটা রোজাও কবুল হবে না। নাউজুবিল্লাহ। তাহলে রোজা কত কঠিন জিনিস বোঝা গেছে, অনেক কঠিন জিনিস আমরা রাখতেছি আর কি। উপবাস থাকার নাম, না খেয়ে থাকার নাম কি রোজা? অনেক কঠিন জিনিস রোজা। এখন আসেন এর ফজিলত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনায়, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সিয়াসিত্তার বড় বড় কিতাবগুলাতে আসে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামা রমাদানান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব বললেন, যারা নাকি এই রমজানের রোজাগুলা হক আদায় করে রাখবে, সওয়াবের আশায় রাখবে, পরিপূর্ণভাবে রোজাগুলা আল্লাহর হাবিব যেভাবে রেখেছেন, সাহাবা একরাম যেভাবে রেখেছেন, এইভাবে রাখতে পারবে, তাদের আগের এবং পরের গুনাহ সব কিছু আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে আসেন বুখারী মুসলিমের বর্ণনা আসছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদমের প্রত্যেকটা আমল এইটা ফেরেশতারা লেখে, আর প্রত্যেকটা আমল তার নিজের জন্য, কিন্তু আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, এই রোজা আমার জন্য, আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতেই তোমাদেরকে দিব। সুবহানাল্লাহ। আরেক বর্ণনা বলা হয়েছে, শুধু তাই নয়, আমি আল্লাহ ওই রোজাদারদের জন্য সরাসরি পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই কি আমাদের জন্য পুরস্কার হয়ে যাবে। কত দামি জিনিস, সে রোজা আমরা রাখি না। অনেকে বলে যে আমার ফেডে ডিস্টার্ব, ওনার সব কিছু চলে, উনি খেতে কাজ করতে পারে, রিক্সা চালাতে পারে, সব কিছু ঠিক আছে, কিন্তু রোজা রাখার বেলা কি নাই, ওই পুরান ঢাকায় আছে।
হালায় রোজা না রেখে একটা অপরাধ করছি, ইফতার না খেয়ে কি আরো কবিরা গুনাহ করবো? তো কিছু লোক আছে রোজা রাখে না ঠিক, কিন্তু ইফতার কি খায়, সাহারি খায়। সাহারি খাইলে কেমন লাগে জানেন? যারা ইফতার খায় রোজা না রাখে পুরা দিন, গরু ঘাস চাবেলে যেমন লাগে একেবারে লাস্টের দিকে এত ভালো লাগে না। ওই যারা রোজা না রাখে ইফতার চাবাবে, এদের কাছে কি লাগবে? গরুর মানে উচ্ছিষ্ট অবশিষ্ট ঘাসের মতো লাগবে। এই জন্য রোজা যারা রাখবে তারা যদি পুরা দিনে রোজা রাখার পরে যদি একটা খেজুর খায়, এক গ্লাস পানি খায়, তাদের কি শেষ? পুরা শরীরের ক্লান্তি শেষ। আর যে খায়, যে পুরা দিন রোজা রাখে নাই, সেই ইফতারের সময় খাইছে, আবার রাতে সবাই যখন খাইছে তখন খাইছে, আবার সাহারির সময় খাইছে, এত খাওয়ার পরে তার কি ভরে না, পেট ভরে না। এই জন্য ইমান থাকতে হবে মজবুত। এরপরে আসেন বুখারীর বর্ণনা, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটা দরজা আছে, সেই দরজার নাম হলো রাইয়ান। কি নাম? রাইয়ান। ওই রাইয়ান নামক দরজা দিয়ে যখন রোজাদাররা ঢুকে যাবে তখন দরজাটা বন্ধ করে দেওয়া হবে। যারা রোজা রাখে নাই তারা একটু চেষ্টা করতে চাইবে যদি একটু ঢুকা যায়। কি কয়? যদি একটু ফাঁক ফুক দিয়ে ঢুকা যায় আর কি। দুনিয়াতে কি রাখে নাই? রোজা রাখে নাই, ফাঁক ফুক দিয়ে ঢুকে যার সুযোগ আছে? সিবা করলে দিয়ে জান্নাতে যাবার কি নাই সুযোগ না, আমল লাগবে। বুঝেন না কথা? আমল লাগবে। এরপর আসেন মুসনাদ আহমদের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে। আমাদেরকে যখন কবরস্থ করা হবে তখন মুনকার নাকির নামক ফেরেশতারা চলে আসবে, বলবে চলো জাহান্নামে চলো। এক পর্যায়ে মাথার কাছে কোরআন এসে বলবে, কাকে তুমি জাহান্নামে নিতে চাচ্ছ? ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমরা কারা? সে বলবে আমি কোরআন। তো এখানে কেন আসছো? তখন কোরআন বলবে, ও আল্লাহর ফেরেশতা শুনে নাও, আমি তো সেই কোরআন, আমি কোরআনকে আল্লাহর এই বান্দা শুদ্ধ করে তেলাওয়াত করেছে, অর্থ সহ পড়েছে, তাফসীর সহ পড়েছে এবং নিজের বাস্তব জীবন আমল করেছে এবং তাহাজ্জুদের নামাজে, তারাবির নামাজে তেলাওয়াত করেছে, রাতকে রাত কোরআনের জন্য কাটিয়ে দিয়েছে, কোরআন হাদিসের আলোচনা শুনেছে, এরপরে কোরআনের আইন বাস্তবায়ন করতে চেষ্টা করেছে।
সে জীবন পর্যন্ত আল্লাহর রাস্তা বিলিয়ে দিয়েছে, তারপরও বাতিলের কাছে মাথা নত করে নাই, ফাঁসির কাস্টে পর্যন্ত তার জীবন দিয়ে দিয়েছে। দুনিয়ার লোকেরা তাদেরকে রাজাকার পর্যন্ত বলেছে, তাদেরকে দেশের বিরুদ্ধে বিরোধিতা করে এরকম পর্যন্ত বলা হয়েছে। তারপরেও তারা 50 বছর ধরে, 55 বছর ধরে কোরআন হাদিসের আলোচনা করে গেছে, তারপরও দুনিয়ার কারো কাছে মাথা নত করে নাই। তাহলে ওই কোরআন বলবে, আল্লাহর এই বান্দাকে যতক্ষণ না পর্যন্ত আমি জান্নাতে না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে এক চুলও সরব না। সুবহানাল্লাহ। এরপরে রোজা বলবে, আল্লাহর এই বান্দা তার কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, সে চাইলে দিনে 3-4 বার করে খেতে পারত, তারপরে সে খায় নাই, সে আল্লাহকে ভয় করেছে। নামাজের আর মাত্র মাগরিবের আর একমাত্র 1 ঘন্টা বাকি আছে বা আধা ঘন্টা বাকি আছে অথবা 1 মিনিট বাকি আছে, তারপরও সে খায় না। সে ওই যে মুয়াজ্জিনের সাইরেনের দিকে, আজানের দিকে তাকায় থাকে, কখন আজান দিবে, কখন ডাক আসবে, তখনই সে আল্লাহর আইন মতো হুকুম মতো সে ইফতার করবে। এরপরে তাহলে তার হালাল স্ত্রী, তারপরে কাবিনের টাকা দিয়া, দেনমোহরের টাকা দিয়া বিয়ে করেছে, সেই হালাল স্ত্রী পর্যন্ত সে স্পর্শ করে নাই রোজা থাকা অবস্থায়। তাহলে যে বান্দা আল্লাহর হুকুম মানতে গিয়া আমি রোজাকে এত সুন্দর করে হক আদায় করে পালন করেছে, আমি আল্লাহর এই বান্দাকে রেখে এখান থেকে এক চুলো সরব না। আমার এই আল্লাহর এই বান্দাকে আমি যতক্ষণ না পর্যন্ত জান্নাতে এসে জান্নাতে গেছে এইটা সিউরিটি আমি দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি এই জায়গা থেকে সরব না। সুবহানাল্লাহ। তাহলে এই রোজা, এই কোরআনের এত দাম। এখন ভাইয়েরা দেখেন যুক্তি সহকারে, যে রোজা আমরা আইন, আল্লাহর আইন মান্য করে 1 মিনিট আগেও আমরা ইফতার করি না, কারণ এটা আল্লাহর আইন। যদি পুলিশ র্যাব এসে সীতা কোবরা এসে তার কাছে গুলিও ধরে, আর যদি বলে তুই রোজা ভেঙে ফেল, ইফতার খেয়ে ফেল, সে বলবে না, আমার জীবন যাবে, তারপরে আমি সাইরেন না দেয়া পর্যন্ত, আজান না দেয়া পর্যন্ত ইফতার করব না। তাহলে আল্লাহর আইনকে সেখানে এমনভাবে মানছে। কিন্তু পরিতাপের বিষয় হলো, যারা নাকি রোজা রাখলে এত কষ্ট করে, শুধুমাত্র রমজানের রোজা যারা রাখে, ওই রোজাদাররা যদি আল্লাহর আইনটা ওখান থেকে বের করে, সে যদি তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা সেক্টরে সে কোরআনকে নিয়ে যেতে পারত, কোরআনকে প্রতিষ্ঠা করতে পারত, তাহলে তার সমাজটা ওই মদিনার সুন্দর সমাজে পরিণত হয়ে যেত। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা রোজা রাখি ঠিক, মাঝে মাঝে নামাজও পড়ি, এরপরে মাঝে মাঝে হাজি লাগানোর জন্য হজও করি, কিন্তু আমার নেতা হলো সেই লোক যেই লোক হলো মদখোর, যেই লোক হলো বোটচোর, যেই লোক হলো গমচোর, যেই লোক হলো রডচোর। আল্লাহ তাআলা প্রত্যেককে ধরবেন, কিয়ামতের দিন একলা একলা জান্নাতে সুযোগ নাই। সূরা বনী ইসরাঈল আল্লাহ বললেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বললেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে আমি বান্দাকে একলা একলা ডাকবো না, তোমাদের প্রত্যেকের নেতা সহকারে তোমাদেরকে নেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন আসেন, তা আপনি যে আপনার কোন নেতাকে মানতেছেন? আমার নেতা হবে সে, আমার নেতা দুনিয়ার কোনো ছাতা মাতা নেতা হতে পারে না, আমার নেতা হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বললেন সূরা আহজাব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বললেন, ও উম্মতেরা, ও আমার আল্লাহর বান্দারা, তোমরা শুনে নাও, তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তিনি তোমাদের আইডল, তিনি তোমাদের আদর্শ, তিনি তোমাদের মডেল। সুতরাং তিনি যেইভাবে তোমাদেরকে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ বললেন আমার নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা ধরো, আর যা নিষেধ করেছেন তা তোমরা ছেড়ে দাও। সুবহানাল্লাহ। সুতরাং নিজের মন মতো চললে হবে না। আল্লাহ যেটা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তারপর তাবিরা তাবে তাবিরা সলফে সালেহিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, তারা যেই পথে গিয়েছে আমরাও যাব সেই পথে। এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারী মুসলিমের বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রমজানের মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেয়া হয়, আর শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়। এখন প্রশ্ন হলো, শয়তানকে যদি জাহান্নামে শিকলে আবদ্ধ করা হয়, আবদ্ধ করে রাখা হয়, তাহলে রমজান মাসে কি মানুষ শয়তানি করে না? কি বলেন, রমজান মাসে কি সবাই ভালো হয়ে যায় না? কিছু শয়তান কি এখনো আছে? হে এখনো সবাই যখন তারাবি পরে এখন ডাব চুরি করে, আরেকজনের জাম্বুরা চুরি করে, আরেকজনের হাঁস নিয়ে ভাগে। তো এটা কি রোজার ভিতরে হয় না? হয়তো। তাহলে বোঝা গেল কি, দেখবেন যারা আসামি, মার্ডার আসামি বা অত মদ গাঁজা খেয়ে এই কি বলে মামলা খাইছে, জেলে আছে, এরা দেখবেন যে ওই জেলখানা গেল, সেখানে কি করে, সেখানে মদ গাঁজা কোনান দিয়ে আনা যায়, সাপ্লাই দেওয়া যায়, এটার ব্যবস্থা করে। যখন বাচ্চা কাচ্চারা দেখা করতে আসে, আমার জন্য মাল নিয়ে আসিস, মাথা টাথা ঠিক নেই, তো এরকম কিছু বাটফার আছে। তো তাহলে যারা সিটিং পুরা 12 মাস 11 মাস যারা সিটিং, এরা রোজার ভিতরে কি করে? সিটিং বাজি করে, পুরা দিন কষ্ট করে রোজা রাখে। এখন কি করে, ইফতারি খেয়ে মতো কি লাড়ি একটা ধরাইয়া দেয়, এরপরে মাগরিবের পরে আরেকটা, এরপরে তারাবির পরে আরেকটা, সারি খাবার পরে আরেকটা, এরপরে কুলি করে। তোমার এই রোজা রাখার আল্লাহর কি নাই দরকার নাই? কি দরকার এত কষ্ট করে রোজা রাখার? রোজা রেখে যদি এই সমস্ত বদমাশি, তারপরে এই সমস্ত হারাম নেশা সারা না যায়, এই রোজা রাখার কোনো মূল্য আছে? শুধুমাত্র উপবাস থেকে লাভ নাই তো। এই জন্য তাকওয়া মন থেকে আসতে হবে। আল্লাহ রাবি বললেন, রোজা শুধু উপবাস থাকার নাম নয়, প্রত্যেকটা ইন্দ্রিয় অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। কি আছে? প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, মাথার রোজা আছে, মুখের রোজা আছে, এরপরে অন্তরের রোজা আছে। হাতের রোজা কি? আপনি রোজা রাখলেন, আপনি ব্যবসায়ী, আপনি ব্যবসায় ওজনে কম দিলেন, খাদ্যে ভেজাল মিশালেন, এরপর রিক্সাওয়ালা ভাড়া নিয়ে আসলো অনেক কষ্ট করে, রমজান উপলক্ষে আপনার কাছে ভাড়া 5 টাকা বেশি চাইলো, আপনার হাত আছে বলে আপনি তার একটা থাপ্পড় লাগাই দিলেন, তাহলে আপনি কি হাতের রোজা রাখতে পারলেন? হাতের রোজা কি হয় নাই। এরপর আপনি পা দিয়া পুরা দিন কষ্ট করে কিভাবে যাবে, মন ভালো নাই, কিভাবে মন ভালো করা যায়, সময় কিভাবে কাটানো যায়, এতে ক্যারাম বোর্ড খেলার জন্য পা দিয়ে হাইটা চলে গেছে, কোথায় ক্যারাম বোর্ড খেলানো হয়, তাহলে পায়ের রোজা হলো না। এরপরে মুখের রোজা হলো। এমনও লোক আছে পুরা দিন রোজা রেখে কিভাবে কাটবে, সেই জন্য ওই যে মাসাঙের উপরে বৈশা, দোকানদারে বৈশা, পুকুরে গাটলাত বৈশা বৈশা মানুষের গীবত করে, অমুকের মেয়ে আরেকজনের নিয়ে বাইকে গেছে, অমুকের বউ কজ্জা করে, অমুকের বউরে হয়েছে, অমুকের বউর সে হয়েছে, এই সমস্ত গীবত নিয়ে ব্যস্ত থাকে। তাহলে আপনি মুখের রোজাও রাখতে পারলেন না। আপনি কোরআন পড়তে পারেন না, কিন্তু আপনি আপনার মসজিদের মুয়াজ্জিন ইমামকে দিয়া অথবা হাফেজ সাহেবকে দিয়ে কোরআনটা তেলাওয়াত শিখলেন, এটা হলো মুখের রোজা। আপনি কান দিয়ে আপনি কোরআন পড়তে পারেন না, আপনি কোরআনটা শুনেন কাবা শরীফের ইমাম, এরপর আরও যারা সুন্দর সুন্দর কোরআন তেলাওয়াত করে তাদের তেলাওয়াত শোনেন, এরপরে তারা বিদে কোরআন তেলাওয়াতটা শুনেন, তাহলে আপনার কানের রোজা রাখা হয়ে গেল। এরপরে আপনি হাত দিয়ে আপনি ব্যবসা করেন অথবা আপনি কাজ করেন, কারো জমির আইল ঠেলার দরকার নাই, আপনি আপনার নির্দিষ্ট যে কাজ সেটাই করেন। তাহলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কি আছে? রোজা আছে। প্রিয় ভাইরা, তাহলে আমরা কি আসলে রোজা কিভাবে দেখি? এই যে আমরা জানি যে রোজাতে যদি একটা আমল করলে কি হয়, 70 গুণ হয়, আবার বলা হচ্ছে 700 গুণ, আবার আল্লাহ বলছেন কি ব্যয় হিসাবে দান করবেন। এত সওয়াব, এত গুরুত্ব কেন? এর কারণ হলো আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বললেন আমি এই কোরআনকে রমজান মাসে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এখন এই কোরআন যদি অন্য মাসে নাজিল করা হয় তো অন্য মাসের কি দাম বেড়ে যেত। আপনি দেখেন রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের মাসের দাম বেড়ে গেল, আবার কোরআন যেই রাতে নাজিল হলো সেই রাতের নাম দাম বেড়ে গেল। আল্লাহ বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বললেন, ও নবী, নিশ্চয় আমি এই কোরআনকে এই লাইলাতুল কদর রাত্রিতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এখন লাইলাতুল কদর রাত্রিতে কোরআন নাজিল করার কারণে তার দাম কেমন হলো? আল্লাহ বললেন খয়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে আল্লাহ এটার দাম বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে দেখেন যেই নবীর উপরে কোরআন নাজিল হলো সেই নবীর দাম আল্লাহ বাড়িয়ে দিলেন। কত দাম বাড়িয়ে দিলেন? আল্লাহর পরে যার অবস্থান, যিনি মুখ দিয়ে একবার হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায়, যেটা না বললে হারাম হয়ে যায়। একবার আঙ্গুল যদি আসমানের দিকে তুলেন, এরপরে সাতটা পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের কারণে মাসের দাম বেড়ে গেল, কোরআনের কারণে ব্যক্তির দাম বেড়ে গেল, কোরআনের কারণে রাতের দাম বেড়ে গেল। তাহলে আমরা যদি সেই কোরআনকে আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, বঙ্গভবনে, সংসদ ভবনে, পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারতাম, তাহলে আমাদেরকে চোর ডাকাতের মতো নেতা পাওয়া লাগতো না। আমরা সে বিশ্বনবীর মতো, হযরত ওমরের মতো একজন খলিফা পেয়ে যেতাম। আল্লাহু আকবার। তাহলে আমরা কোরআনকে সেইভাবে ধারণ করতে পারি নাই। আমি একটা এক্সাম্পল সবসময় দেই, একটা মসজিদে যদি 300 মুসল্লি থাকে, ও 300 মুসল্লির মধ্যে 30 জনে কোরআন পড়তে পারে, ও 30 জনের মধ্যে 3 জনে শুদ্ধ করে পারে, আর ও 3 জনের মধ্যে একজনও অথচ পারে না। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো পারেন, নোয়াখালীর মানুষ, ফেনীর কথা বলতেছি। তাহলে এই জন্য আমরা কোরআনকে কিভাবে নিছি? আমরা কোরআনকে বানিয়েছি তাবিজের কিতাব, কোরআনকে বানিয়েছি খতমের কিতাব, কোরআনকে বানিয়েছি মানুষের ঝাড়ফুঁক করার কিতাব। কিন্তু কোরআন এই ঠুনকো বিষয়ের জন্য আসে নাই। আপনার যদি একটা কলম থাকে, কলমের মূল উদ্দেশ্য হলো লেখা। কিন্তু আপনি যদি চান, আপনার যদি কটন না থাকে, আপনি মাঝে মাঝে কানও খোঁচাইতে পারবেন। তার মানে এই না কান খোঁচানোর জন্য কলম আসে। আমরা যদি হুদা তথা এই কোরআনকে অনুসরণ করতে পারো, তোমাদের দুনিয়ার জীবনে কোনো ভয় নাই, আর আখেরাতের জীবনেও কোনো চিন্তা নাই। তাহলে এই কোরআনকে কি আমরা মেনে নিয়েছি? না। আমরা যদি জিজ্ঞাসা করি এই কোরআন কে কে মানান না, এই কোরআনে যদি একটা অক্ষর কেউ অস্বীকার করে, সে কি ইমান, তার কি ইমান থাকবে? থাকবে না। তা আপনি বলতেছেন আপনি কোরআন মানেন, কিন্তু কোরআন বলল চুরি করলে হাত কেটে দাও, জানা করলে তাকে শাস্তি দাও, বিবাহিত হলে এক ধরনের শাস্তি, অবিবাহিত হলে আরেক ধরনের শাস্তি। চুরি করলে হাত কেটে দাও, মদ খেলে তাকে দৌড়া মারো, এরপরে পর্দা মেনটেন করে সমাজ পরিচালনা করো। এরপরে যাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হবে, সূরা হজ আল্লাহ বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া আনিল মুনকার। আল্লাহ বললেন, যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতা দিব, যাদেরকে আমি রাষ্ট্রের প্রধানমন্ত্রী বানাবো, এরপরে রাষ্ট্রীয় আসনে বসাবো, তাদের কাজ হলো চারটা। তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত আদায় করবে রাষ্ট্রীয়ভাবে, এরপরে সৎ কাজের আদেশ দিবে, এরপরে অসৎ কাজে বাধা দিবে। কিন্তু আফসোসের বিষয় হলো, আমাদের সমাজে কি এমন একটা অবস্থা হয়েছে নাকি যে সবাই নামাজ পড়ে, এরকম কি হয়েছে? হয় নাই। এরপরে যাকাত আদায় হয় নাই, যে একবার জাকাত নিচ্ছে সে সব বারবার জাকাত নিচ্ছে, যে দিচ্ছে সে দিচ্ছে, আর যে নিচ্ছে সে নিতে আসে, তার কোনো উন্নতি হয় না। এইটার নাম জাকাত না। জাকাত শাড়ি লুঙ্গির নাম না। যাকে একবার জাকাত দিবেন সে পরের বার আর জাকাতের জন্য আসতে পারবে না। সে এমনভাবে কাজ করবে সে পরবর্তীতে নিজেই জাকাতের জন্য নিজে দাঁড়িয়ে যাবে। এটা হলো জাকাত। এরপরে সৎ কাজের আদেশ দিবে, এরপরে অসৎ কাজে বাধা দিবে। কিন্তু আফসোসের বিষয় হলো, বাংলাদেশের ঘটনা কিছুদিন আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রমজানকে কেন্দ্র করে ইফতার মাহফিলকে নিষিদ্ধ করা হলো, কিন্তু ফজরের সময় লক্ষ লক্ষ ছাত্রদেরকে নিয়ে ওই কুয়েত বিশ্ববিদ্যালয়ে ফজরের সময় যুবকদেরকে নিয়ে গানের কনসার্ট করা হলো। সেখানে পুলিশ বাধা দিল না, রাষ্ট্র প্রশাসন বাধা দিল না, কিন্তু ওয়াজের মাহফিল যেখানে হবে সেখানে 144 ধারা জারি করা হলো, সে বক্তাকে জেলে নেওয়া হলো। তাহলে এই সমস্ত মুসলমান বাংলার জমিনে দরকার নাই, ঠিক কি না? কোথায় আছেন? জান্নাত নিয়ে বসে আছে নাকি? এই কোরআন সুপারিশ করার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে, কোরআন আমাদের জন্য শিফা হিসেবে দেওয়া হয়েছে। সে কথা আল্লাহ সূরা বনী ইসরাইলে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বললেন, এ কোরআন তোমাদের জন্য নাজিল করা হয়েছে শিফা হিসাবে, ওষুধ হিসাবে। এখন কোরআন যদি আপনি লটকে রাখেন তাবিজের মতো, এই কোরআন আপনাকে শিফা কি বলে শিফা দিবে না। এই কোরআনকে বাস্তব জীবনে আমল করতে হবে। প্রথম শুদ্ধ করে শিখতে হবে, এরপরে ব্যাখ্যা তাফসীর শিখতে হবে। রিডিং পড়লে সওয়াব হবে না, এটা কি নাই, এরকম কথা কেউ বলতে পারবে না। প্রত্যেকটা অক্ষরে কয় নাকি করে হবে, 10 নাকি করে। কিন্তু শুধু কি নেকির জন্য আল্লাহ কোরআন দিছে? কেউ কি বলতে পারবেন জান্নাতে যাওয়ার জন্য কত কোটি নেকি দরকার? এরকম কোনো নেকি নির্দিষ্ট আছে নাকি? রমজান মাসে কিছু বই বিক্রি করে 10 টাকার বই, মাত্র 20 টাকা, কোম্পানির প্রচারের স্বার্থে। সেই বই বলা হয় কোটি কোটি নেকের আমলের ভান্ডার। তোমার কত কোটি নেকির দরকার? কোটি কোটি নেক আমলের কি নাই, দরকার নাই। আল্লাহ সন্তুষ্টির জন্য প্রত্যেকটা আমল সুন্দরভাবে অল্প অল্প করে কি করার দরকার। আল্লাহ আমল গুনবেন না, আল্লাহ মাপবেন। ফাআম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাওিয়া। আল্লাহ বললেন, তোমাদের আমলকে ওজন দেওয়া হবে, মাপা হবে না। যার ওজনের পাল্লাটা ভারী হবে তাকে আল্লাহ সন্তুষ্টির জীবন দান করবেন। সন্তুষ্টির জীবন হলো জান্নাত। আর যার আমলের পাল্লা, নেকের পাল্লা হালকা হয়ে যাবে, ফা উম্মুহু হাওিয়া, তাকে হাবিয়া নামক জাহান্নাম দেয়া হবে। নাউজুবিল্লাহ। তাহলে কোরআন আমরা কিভাবে বুঝলাম? আজকে কোরআন আমরা পড়তে পারি না, শুনতে প্রস্তুত না। এত ওয়াজ দিয়ে কি হবে, গালেরে বিটকি দিয়ে মারে। এত ওয়াজ দিয়ে কি হবে, হেদায়েত তো হয় না, বুঝেন না? এসব ওয়াজ তো আমরাও জানি, তো আপনি এসে করেন দেখি আপনি আলোচনার ভিতরে কয়টা আয়াত হাদিস বলতে পারেন, কয়টা সাহাবীর জীবনী আনতে পারেন। আপনার বাংলা ওয়াজ তো এখানে শুনতে কেউ আসে নাই। এই জন্য কোরআন হাদিস শোনার কোনো কি নাই, বিকল্প নাই। এই যে আমাদের খতিব সাহেবরা আমরা তাফসির পড়তেছি, হাদিস পড়তেছি, ওয়াজ করতেছি, ওয়াজ শুনতেছি, ওয়াজ কিতাব পড়াচ্ছি, তাহলে আমরা এখনো কিছু জানি না, আরও পড়ার দরকার। মরণের আগ পর্যন্ত পড়তে পারে, হয়তো সূরা ফাতিহা শুদ্ধ করে পারে না, মুখ ভেটকি দিয়ে কয়, এত ওয়াজ দিয়ে কি হবে, হেদায়েত নাই। হেদায়েত তোমার কপালে না, তোমার হৃদয় আল্লাহ বাঁকা করে দিছে। কোরআন শোনার কি নাই, বিকল্প নাই। যেটা খারাপ ওইটা আপনি এটার বিরুদ্ধে বলেন। কেউ যদি বেশি কন্ট্যাক্ট করে বা বন্ডামি করে, কোরআন হাদিস দিয়ে কথা না বলে, তারা ধাক্কা দিয়ে বের করে দেন ওয়াজ থেকে। কিন্তু যারা কোরআন সুন্নাহ দিয়ে কথা বলে, ওই সমস্ত ওয়াজ মাহফিল কি করতে হবে, চালু রাখতে হবে। কি বলে, চালু রাখা যাবে না ইনশাআল্লাহ।